করতি, তুই যদি তাকে রান্না বান্না ঠিক মতো করে খাওয়াই দিতি, তারপর তার সেবা যত্ন করতি, তাহলে তো ও তোর দিকে একটু বেশি নজর দেওয়ার চেষ্টা করতো, তাই না? তাছাড়া পুরুষ মানুষ বাইরে থাকবে, কামাই রোজগার করবে, এটাই তো স্বাভাবিক। তোকে সময় যে একেবারে দেয় না তা তো না, তোকে যেটুকু সময় দেওয়া দরকার সেটুকুই দেয়। এখন তুই যদি সবসময় বাইরে বাইরে ঘুরতে চাস, খাইতে চাস, দামি দামি শাড়ি চাস, তাহলে কেমনে হইব ক? তাছাড়া তোদের ঘরে নতুন একটা অতিথি আসতেছে, তার ভবিষ্যৎ বলে তো একটা কথা আছে। সব টাকা পয়সা যদি খাইয়া দায়া পোশাক আশাক কিনে উড়াই দিস, তাহলে তোরা জীবনে সঞ্চয় করবি কি, তার ভবিষ্যৎ কি হবে, এটুকু চিন্তা করিস না। শোন, মেয়ে মানুষের না অনেক কিছু হিসাব নিকাশ করে তারপর সংসার করতে হয়। পুরুষ মানুষ তো খালি কামাই করে নিয়ে এসে দেয়, কিন্তু মেয়ে মানুষের দায়িত্ব হচ্ছে সংসারটাকে কিভাবে সুন্দর করা যায়, সুখী করা যায়। একটা কথা আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তোর নিজের দোষগুলো আগে নিজে দেখ, অন্যের দোষ না ধরে নিজে আগে শুধরা, তাহলে দেখবি সংসার জীবনে সুন্দর, তাহলে দেখবি সবকিছুই ভালো লাগবো। তাছাড়া তো এইভাবে চললে তো তোরা ধ্বংস হয়ে যাবি। শোন, এত উড়ু উড়ু মনোভাব ভালো না। বিয়া হয়েছে, সংসার কর মন দিয়া, দেখবি জীবন অনেক সুন্দর হবে, বুঝছস?
মাথায় কি ভূত চাপে নাকি? মাঝে মাঝে এভাবে আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করে, আমি একটা কাজে বাড়াবো। আর আমি ভালো ছেলে দেখি আমি বিয়ে দিছি, আমি এত মূর্খ না, শিক্ষিত ছেলে দেখি বিয়ে দিছি। সংসার চালাতে হলে কিভাবে চালাতে হবে তা আমার জামাই জানে। তুমি মাঝে মাঝে ফোন দিয়ে কি পাইছো? এইসব বিচার নিয়ে আমি এই বিচার করতে আসবো? ঠিক হালে সংসার করবা, এভাবে আমাকে আর ডিস্টার্ব করবা না, এভাবে আমাকে আর ডাকবা না।
বাবা, ও ছোট মানুষ, ও ভুল করছে, ওইটা নিয়ে কিছু মনে করো না।
আর আমি কখনো এইভাবে কখনো চিন্তা করি, সবসময় ভাবতাম যে তুমি আমাকে এটা দাও না, ওটা দাও না, কোথাও নিয়ে যাও না, এইসব ভেবে ভেবে তোমার সাথে রাগ করতাম, ঝগড়া করতাম। কিন্তু এটা তো সত্যি কথা, তুমি যদি বাহিরে কাজ না করো, আমাদের সংসারে যদি টাকা পয়সা না নিয়ে আসতে পারো, তাহলে যে আমাদের নতুন একটা অতিথি আসতেছে, ওকে কি করে মানুষ করবো? আর
আচ্ছা বাদ দাও, সমস্যা নেই, বুঝতে পেরেছি। আমারও ভুল ছিল, তোমাকে আসলে একটু সময় দেওয়া দরকার। ঠিক আছে, আমি অফিসে বলে একটু ম্যানেজ করব, সপ্তাহে একটা দিন করে তোমাকে ঘুরতে নিয়ে যাবো। আচ্ছা এক কাজ করো, আপার বাবা আসছে অনেকদিন পরে। বাবা না,
না বাবা, আমরা বসতে আসিনি, আমার সময় নাই কো, আমি আবার চলে যাবো। এত জরুরি ফোন দিছে, আমি বাধ্যতামূলক চলে আসলাম। আর শোনো শান্তা, তোমার কাছে আমি এরম ধরনের কথা আশা করিনি, বুঝতে পারছো? লেখাপড়া শিখাইছি, টাকা পয়সা দিয়ে তোমার জ্ঞান বুদ্ধি বাড়াবার দিয়ে, জ্ঞান বুদ্ধি কি নষ্ট হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ
শোন শান্তা, সংসার জীবনে যাই হোক নিজেদের সমস্যা নিজেদের সমাধান করবি, কোনোদিন বাপের বাড়িতে বলে অশান্তি সৃষ্টি করিস না। ভালো থাক।
আপা বসেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে বসবো না, আমরা একটা কাজ করে আসছি।
বাবা, একটা কথা বলি, ছোট মেয়ে, একটু সময় দিও, এই বাইরে সময় না দিয়ে বাড়িতে একটু সময় দিও, বোঝো না?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।